মন্দিরকে নতুন করে থেকে বসেছে তারা তার সাহস পেয়েছে আর ওই ভূমি অফিস থেকে শুরু করে সদর হাসপাতাল সদর হাসপাতাল থেকে শুরু করে পুলিশের স্টেশন সেখান থেকে শুরু করে সরকারি অফিস প্রত্যেকটা জায়গায় কিছু কিছু এমন মানুষ হয়েছে যারা এখনো জনগণের সেবকটা হয়ে শোষক হয়ে উঠেছে

আপনাদেরকে বয় দেখানো শুরু করেছে তখন তারা বিভিন্ন ভাবে পিছন থেকে ষড়যন্ত্র করা শুরু করেছে তখন তারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু আমরা আগামীতে আমাদের এই বিবেককে আর কোন দল ব্যক্তি গোষ্ঠীর মার্কা প্রতিষ্ঠানের কাছে আর বন্ধ দিবে না বাংলার সহযোগ তারা আমরা ভুলিয়াও এই বাংলাদেশে চব্বিশের জুলাইয়ে তার পূর্বে কোন কোন প্রতিষ্ঠান গুলোকে শেখ কিভাবে ব্যবহার করেছিল আমরা ভুলি নাই কিভাবে কোন প্রতিষ্ঠান ব্যবহার করে

সাহসের বাংলাদেশ আগামী বাংলাদেশকে হতে হবে সামনে এগিয়ে চলার বাংলাদেশ আগামী বাংলাদেশকে হতে হবে প্রতিবে বাংলাদেশ আমাদের বাংলাদেশ হতে হবে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে প্রতিবাদ করার বাংলাদেশ শেরপুরের সংগ্রামী সহযোগা বিপ্লবের সহযোগা শেরপুরের আমাদের সের ভাই বলে

মেলে করি আমরা যেন কাউকে শত্রু না বানাই ইনশা আল্লাহ আমরা ঐক্যবদ্ধ ভাবে আগামী আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ করব চুলাইয়ের কাঙ্ক্ষিত বাংলাদেশ করব অকুত্থানের কাঙ্ক্ষিত বাংলাদেশ করব সেই বাংলাদেশ করার যাত্রা এই শেরপুর থেকে শুরু হবে ইনশাআল্লাহ এই জেলা জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে